إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له الذي لا ضد له ولا ند له لا مثل له ولا مثيل له ولا وزير له ولا كفيل له لا شبه له ولا شبيه له ولا ولد له ولا والد له وهو الواحد فرد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فقد قال الله تعالى في قرآن مجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا وتواصوا بالحق وتواصوا بالصبر. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে রব্বুল মহান আল্লাহ তাআলার দরবারে, যিনি আমাকে কিছু কথা কোরআন থেকে কিছু কথা বলবার এবং শুনবার তৌফিক দান করলেন। সেজন্য সবাই আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আসলে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। তার শুকরিয়া আদায় আমরা যতই করি না কেন ততই যেন কম হয়ে যাবে। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে আমার সুখ নিয়ামত আমার নিয়ামত পেয়ে যে শুকরিয়া আদায় করলো, আমি আল্লাহ তার নিয়ামতকে বৃদ্ধি করে দিই। আর যে আমার নিয়ামতের শুকরিয়া আদায় করলো না, আমি আল্লাহ তার নিয়ামতকে কমিয়ে দিই। শুধু নিয়ামত কমিয়ে দিয়ে ক্ষান্ত থাকি না, তাকে মহা শাস্তি দেই, মহাশাস্তি শাস্তিতে নিক্ষেপ করি। আমি যে সূরাটি তেলাওয়াত করেছি সেটা হচ্ছে সূরাতুল আসর। যদিও সূরাটি ছোট, তবুও এটিতে আছে একটি জীবন বিধান। কে যদি সূরা আসর মানে তাহলে তার পুরো কোরআন মানা হয়ে যাবে। যেমন আল্লাহ তাআলা বলছেন, ওয়াল আসর, সময়ের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্ত, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্ত।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। ইল্লাল্লাযীনা আমানু, তারা ব্যতীত যারা আমানু ঈমান এনেছে আমার প্রতি, ওয়া আমিলুস সালিহাত সৎকর্ম করেছে, নেক কাজ করেছে, ওয়া তাওয়াসাউ বিল হক এবং সত্যের নির্দেশ দিয়েছে, উপদেশ দিয়েছে, ওয়া তাওয়াসাউ বিস সাবর এবং ধৈর্য ধারণ করেছে। আল্লাহ তাআলা বলছেন ওয়াল আসর, সময়ের শপথ। আল্লাহ তাআলা ওয়াল আসরের মাধ্যমে সময়ের শপথ করেছেন কেন? কারণ কথাটার গুরুত্ব বৃদ্ধি করার জন্য। আল্লাহ তাআলা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় কোরআনে বলেছেন, শপথ করেছেন। কোন কোন সময় দ্বারা আলোর শপথ করেছেন, যেমন আল্লাহ তাআলা বলছেন ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আল্লাহ তাআলা কখনো আবার গাছের শপথ করেছেন, গাছের কসম খেয়েছেন। আল্লাহ তাআলা বলছেন ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। অনুরূপভাবে আল্লাহ তাআলা বলছেন ওয়াল আস, সময়ের শপথ বা আসরের শপথ, কালের শপথ বা যুগের শপথ। তারা কথাটার বৃদ্ধি করেছেন, কথাটার শক্তিশালী করেছেন, গুরুত্ব সিগনিফিক্যান্ট বৃদ্ধি করেছেন। কোন কথাটা বলছেন? ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রত্যেক মানুষই ক্ষতিগ্রস্ত। ইন্নাল ইনসানা, নিশ্চয় প্রত্যেক মানুষই ক্ষতিগ্রস্ত। তাফসীর জালালাইন আসছেন ফিত তিজারা, ব্যবসায় ক্ষতিগ্রস্ত। ইল্লাল্লাযীনা আমানু, তারা ব্যতীত যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, তারা সৎ কাজ করেছে, সৎ আমল করেছে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, তারা ক্ষতিগ্রস্ত নয়। তারা যারা একে অন্যকে উপদেশ করেছে সত্যের প্রতি, ইনসাফের প্রতি, ওয়া তাওয়াসাউ বিস সাবর, এবং ধৈর্য ধারণ করার পরামর্শ দিয়েছে, উপদেশ দান করেছেন, তাদের ক্ষতিগ্রস্ত, তারা ক্ষতিগ্রস্ত বাদে এই চার প্রকার ব্যক্তি বাদে যারা রয়েছেন মানুষ, ইনসান, তারা সবাই ক্ষতিগ্রস্ত। ক্ষতিগ্রস্ত কেমন আসলো?
এই সূরাটি নাজিল হওয়ার পেছনে শানে নাজুল আছে। শানে নাজুল মানে কি, কেন নাজিল হলো? আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন বিভিন্ন প্রেক্ষাপটে। বিভিন্ন প্রেক্ষাপটে কোন সময় কি নীতি বা কি বিধিমালা বাস্তবায়ন করার দরকার, কোনটার প্রয়োজন যখন হয়েছে সেই বিধান তিনি কোরআনে তুলে ধরেছেন। যেমন আল্লাহ তাআলা সূরাতুল আসর নাজিল করার পূর্বে কেন নাজিল করলেন, তার শানে নজুল আসছে। জাহেলি যুগে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হযরত কালাদা ইবনে উসাইদের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। কার? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হযরত কালাদা ইবনে উসাইদের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। কালাদা প্রায়ই তার নিকট যাতায়াত করত। কার নিকট? হযরত আবু বকরের নিকট কালাদা ইবনে উসাইদের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, বন্ধুত্ব সম্পর্ক ছিল। এজন্য তারা কালাদা প্রায় তার নিকট যাতায়াত করতেন, মানে আসতেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান গ্রহণের পর একদিন কালাদা তার নিকট এসে বলল, ইয়া আবু বকর, হে আবু বকর, তোমার কি মাথা খারাপ হয়ে গিয়েছে? কি বলে আবু বকরকে বলে, তোমার কি মাথা খারাপ হয়ে গিয়েছে? ব্যবসায় বাণিজ্য তো ভাটা পড়েছে আর রোজগারের পথ তো প্রায় বন্ধ। বলে ব্যবসা বাণিজ্য তো প্রায় ভাটা পড়েছে, রোজগারের পথ তো প্রায় বন্ধ, তুমি কোন ধ্যান ধারণায় নিমজ্জিত? আবু বকরকে প্রশ্ন করছেন কি বলছেন, তুমি কোন ধ্যান ধারণায় নিমজ্জিত হয়েছো? পূর্বপুরুষদের ধর্ম কর্ম ছেড়েছো এবং দুনিয়াও হারিয়েছো, তুমি উভয় দিক দিয়েই ক্ষতিতে নিপতিত। বলছেন তুমি উভয় দিক দিয়েই কি ক্ষতিতে নিপতিত। আসলে কি যারা মুমিন বান্দা তারাই ক্ষতিতে নিপতিত? নিপতিত নয়। এটাই আল্লাহ তাআলা সূরা আসরের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন। জবাবে বললেন, জবাবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে নির্বোধ, হে সায়াকুলু সুফাহা, হে নির্বোধ লোক, যে লোক আল্লাহ তাআলা ও তার রাসূলের গোলাম হয়ে যায়, কি হয়ে যায়? যে লোক আল্লাহ তাআলা ও তার রাসূলের গোলাম হয়ে যায় সে কখনোই ক্ষতিতে নিমজ্জিত হয় না, ক্ষতিগ্রস্ত হয় না। যারা পরকাল সম্পর্কে কোনো চিন্তা ভাবনা করে না, যারা আল্লাহর প্রতি ঈমান আনে না, সৎ কাজ করে না, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস-সাবর, মূলত তারাই ক্ষতিগ্রস্ত, তারাই লোকসানে নিপতিত। যারা কেবল জাগতিক উন্নতি লাভের জন্য সদা চিন্তামগ্ন থাকে, যারা কেবল দুনিয়াবি পার্থিব জগতের জন্য সব সময় তাদের মাথায় একটাই চিন্তা, যেন পার্থিব জীবনটা আমার সুন্দর হয়, যেন আমি অনেক অধিক এমনি ধন সম্পদের মালিক হতে পারি, এজন্যই তারা সর্বদা চিন্তামগ্ন ব্যস্ত থাকে। তারাই একুল ও কুল উভয় কুলই হারায়, ঠিক কিনা? বলছে যারা দুনিয়াবি চিন্তা ভাবনায় থাকে, পার্থিব জগৎ নিয়ে যারা বেশি চিন্তা ভাবনায় থাকে, তারাই একুল ওকুল উভয় কুলই হারায়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথার সত্যতার প্রমাণ, এ কথার সত্যতার প্রমাণ এবং ঘটনাকে উপলক্ষ করে সূরা এ সূরা অবতীর্ণ হয়। আল্লাহ তাআলা হযরত আবু বকর এর কথার উপর ভিত্তি করে সূরাতুল আসর নাযিল আসর নাযিল করলেন, যেমন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। মূলত তারাই ক্ষতিগ্রস্ত যারা মূলত তারাই ক্ষতিগ্রস্ত যারা ঈমান আনেনি, যারা সৎকর্ম করেনি, সৎ আমল করেনি, সত্যের নির্দেশ দেয়নি, ধৈর্যের প্রতি ধৈর্য ধারণ করেনি, আল্লাহর প্রতি ধৈর্য ধারণ করেনি, ধৈর্য ধারণের উপদেশ দেননি। এখন মূল কথায় আসি। ওয়াল আসরের শপথ মানে সময়ের শপথ করলেন, করার কারণে তার এই কথাটার সিগনিফিক্যান্ট বৃদ্ধি করলেন, এর গুরুত্ব বৃদ্ধি করলেন। এখন তিনি সৃষ্টি করেছেন আকাশ, ওয়াসসামা ওয়াল আরদ, জমিন এবং আসমান তার সৃষ্টি, এবং এর মধ্যবর্তী যা কিছু আছে তিনি সব সৃষ্টি করেছেন। শুধু তিনি এগুলোই সৃষ্টি করেননি, তিনি সপ্তম আকাশ সৃষ্টি করেছেন, জিন সৃষ্টি করেছেন, ফেরেশতা, জান্নাত, জাহান্নাম সব কিছুই তার ওই সৃষ্টি। এখন তিনি কার দ্বারা শপথ করবেন? তার উপরে তো আর কেউ নেই, তিনি তো তিনি তিনি কেমনে তাকে কেউ সৃষ্টি করেননি। এজন্য তিনি তার সৃষ্টির মাধ্যমে কিছু কিছু বিষয় বা বস্তুকে নিয়ে বিষয় নিয়ে শপথ করেন। যেমন আল্লাহ তাআলা বলেন ওয়াল আসর, আসরের শপথ। এখন কি আমরা কি আমরা কি আল্লাহ বাদে অন্য কারোর শপথ করব? প্রশ্ন আসে কি আসে না? আমরা কি আল্লাহ ব্যতীত অন্য কারোর নামে কসম খাবো, কসম করব? আমরা অনেক সময় অনেক জায়গায় আমরা কসম করি, বলে কি আল্লাহর কসম এমন কথা বলে থাকি। আমরা কি অন্যভাবে বলতে পারবো অমুকের কসম, গাছের কসম, গরুর কসম? এভাবে বলা যাবে না। এজন্য আমাদেরকে বলতে হবে কি আল্লাহর কসম, কারণ তিনি আমাদের সৃষ্টিকর্তা, তিনি আমাদের সৃষ্টি করা, তিনি আমাদের সৃষ্টি করেছেন। আর এর মাধ্যমে আল্লাহর সিফাতি নামের মাধ্যমে কসম করার মাধ্যমে আমরা যে কথাটা করি, যে সিগনিফিক্যান্ট বৃদ্ধি করার কারণে, কথার গুরুত্ব বৃদ্ধি করার কারণে আমরা কসম করে থাকি কি আল্লাহি, আল্লাহর কসম, আমি অমুক কাজটি করেছি, আমি অমুক কাজটি করব।
আমি অমুক কাজটি করিনি, এমনভাবে আমরা কসম করে থাকি, সেভাবে আমরা বলতে পারি না যে ওয়াত্তিন গাছের কসম, দোহা আলোর কসম, কারণ এটা আমাদের জন্য শোভনীয় নয়, এটার একমাত্র আল্লাহ তাআলার জন্য শোভনীয়। তিনি কারণ কোরআনে তিনি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিভিন্ন বিষয়বস্তুর উপরে তিনি শপথ করেছেন, কসম করেছেন। এজন্য আমাদের উচিত হবে আমরা যখন কসম করব বা শপথ করব, আমরা যেন আল্লাহ তাআলা ও তার সিফাত নামের মাধ্যমে কসম করি, নতুবা আমাদের কসম করা জায়েজ হবে না। কারণ আল্লাহ তাআলা বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রত্যেক মানুষ ক্ষতিগ্রস্ত, প্রত্যেক মানুষ ক্ষতিগ্রস্ত কেন বললেন তা? এবং নিচের আয়াতে বলছেন, তারপরে আয়াতে বলছেন ইল্লাল্লাযীনা আমানু, তারা ব্যতীত। কারা ব্যতীত? যারা ঈমান এনেছে। ঈমান এনেছে মানে ঈমান এনেছে বলতে আল্লাহ তাআলার যে বিধিবিধান রয়েছে সেগুলোর প্রতি ঈমান এনেছে, আল্লাহ তাআলার যে ফরজ আছে আর কি পাঁচটি, যেমন তাই একত্ববাদ হিসাবে বিশ্বাস করা, তারপর সালাত আদায় করা, রোজা করা, হজ করা, যাকাত করা, এগুলো পালন করা। আর সৎকর্ম বলতে আল্লাহ তাআলার আল্লাহ তাআলা বান্দার উপরে যে ফরজ করেছেন যেগুলো, সেগুলো তো বটেই, এবং বরঞ্চ একটি পশুর উপর দয়া করাও হচ্ছে সৎ আমল। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইল্লাল্লাযীনা আমানু, হে ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে আল্লাহর প্রতি, আল্লাহর প্রতি যে ঈমান আনে সে কখনোই পারবে না সওম না করে থাকতে, কখনোই পারবে না নামাজ কায়েম না করে থাকতে। সে সর্বদা আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখবেন এবং তিনি সালাত আদায় করবেন। আল্লাহ তাআলা বলছেন কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যেমন ফরজ করা হয়েছিল আমাদের পূর্ববর্তীর উপর, ঠিক তেমনই ভাবে আমাদের উপরও রোজা ফরজ করা হয়েছে যেন আমরা তার মুত্তাকি বান্দা হতে পারি। আল্লাহ তাআলা বলছেন ইল্লাল্লাযীনা আমানু, তারা ব্যতীত যারা ঈমান এনেছে কার প্রতি? আমার প্রতি, এবং কার প্রতি? আমার রাসূলের প্রতি। এখন আমার প্রতি যে ঈমান আনবে সে কোনোদিন আমার নাফরমানি করতে পারবে না, এবং আমার প্রতি যে ঈমান আনবে এবং যে রাসূলের প্রতি ঈমান আনবে সে সবসময় রাসূলের সুন্নাতকে ধারণ করবে এবং তার বিধিবিধান মেনে চলবে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমাদের জন্য সর্বোত্তম পন্থা হচ্ছে রাসূলের পন্থা।
আদর্শ আমাদের আমাদের সর্বোত্তম আদর্শ হচ্ছে রাসূলের আদর্শ। আমরা যদি রাসূলের আদর্শ মেনে চলি তাহলে আল্লাহর আদর্শ মানা হয়ে যাবে, আল্লাহর বিধিবিধান মানা হয়ে যাবে। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা যদি আমাকে স্মরণ করো এবং আমার রাসূলকে স্মরণ করো, তোমরা আমাকে অনুগত্য করো এবং রাসূলকে অনুগত্য করো, এর মাধ্যমে তুমি তোমার কাজ এবং তোমার কর্ম দ্বারা বোঝা যাবে তুমি আমার প্রতি ঈমান এনেছো। এত দ্বারা মূল কথা হচ্ছে আমরা যে ঈমান এনেছি তার একটি মূল সারাংশ হচ্ছে আমরা রাসূলের অনুগত্য করব এবং আল্লাহর অনুগত্য করব। আল্লাহ তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে ভালোবাসে, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, সে যেন আমার রাসূলকে ভালোবাসে। আল্লাহ তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলছেন সূরাতুল আসরে, ওয়া আমিলুস সলিহাত, সৎকর্ম কি? সৎকর্ম হচ্ছে আল্লাহ তাআলার যে হুকুম আহকাম মেনে চলা থেকে শুরু করে পশুর উপর দয়া করা হচ্ছে সৎ আমল, যেমন সত্যবাদিতা। সৎকর্ম হচ্ছে কি? সালাত আদায় করা, যাকাত আদায় করা। এখন আমাদের সমাজে এমনও লোক আছে যারা লোক দেখানো ইবাদত করে, ইবাদতের ভিতরে রিয়া করে। রিয়া মানে অর্থ কি? রিয়া শব্দের অর্থ হচ্ছে লোক দেখানো ইবাদত। এখন আমাদের সমাজে এমনও লোক আছে যারা রোজা রাখে বা হজ করে, তাদের ধন সম্পদ আছে বিধায় সমাজের লোকে তার লোকেরা তাদেরকে কি করবে? খারাপ বলবে যে তোমার টাকা আছে, কেন তুমি হজ করো না, কেন তুমি জাকাত দাও না। এর চাপে পড়ে, এর ভিত্তিতে সে হজ করে। এবং অনেক লোক আছে যারা হাজি নাম তার নামের সাথে টাইটেল বানানোর জন্য হজ করে। সেদিন কিয়ামতের দিন দিনকে ফেরেশতাদেরকে বলবেন, হে ফেরেশতাগণ, তাকে জাহান্নামে নিক্ষেপ করো, তাকে পাকড়াও করো এবং জাহান্নামে নিক্ষেপ করো। তখন সে হাজি ব্যক্তি বলবেন, হে আল্লাহ, আমি তো জীবনে হজ করেছি, যাকাত করেছি, যাকাত দিয়েছি, রোজা রেখেছি, নামাজ পড়েছি, তোমার প্রতি ঈমান এনেছি, তাহলে কেন আমাকে কেন আমাকে জাহান্নামে দিচ্ছ? তখন আল্লাহ বলবে, হে বান্দা, তুমি যে হজ করেছো এটা ছিল তোমার নামের সাথে একটি টাইটেল, হাজি হজরত আলহাজ বলবে, এজন্য এজন্য তুমি হজ করেছিলে, আর সেজন্য দুনিয়াতেই তোমার সেই উদ্দেশ্য পাওনা হয়ে গিয়েছে। তুমি যদি আমার জন্য হজ করতে তাহলে অবশ্যই আমি তোমাকে আমি তোমাকে জান্নাত দান করতাম। ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজের নিয়াতের উপর নির্ভরশীল। আল্লাহ তাআলা মনের অবস্থা জানেন কি জানেন না? আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা ইয়ালামু মা লা তা'লামুন, তোমরা যা করো তার প্রতি আমি অবশ্যই অবগত আছি, তোমাদের মনে কি আছে না আছে সেটা আমি বুঝতে পারি। বরঞ্চ একটি গাছের পাতা যখন মাটিতে পড়ে কোনো শব্দ হয় কি হয় না? হয় না। আমাদের কানে শ্রবণে শব্দ হয় না, কিন্তু আল্লাহ তাআলা বলছেন যদি একটি গাছের পাতাও পড়ে তবু আমি আল্লাহ তার শব্দ শুনতে পাই। ঠিক তেমনি কোনো বান্দার অন্তরে কি আছে, বান্দা কোন নিয়তে কোন কাজটা করছে এটা আল্লাহ তাআলা বুঝতে পারেন। এজন্য সেই কিয়ামতের ময়দানে, সে হাসরের দিন, হিসাব নিকাশের দিন, সেই মিজানের দাঁড়িপাল্লায় আমাদের এই হাজি বা এই আলহাজ, এই যাকাত দাতা এগুলো থাকবে না। এগুলো অবশ্যই আমাদের পাপে পরিণত হবে এবং আমাদেরকে জাহান্নামের দিকে ধাবিত করবে। এজন্য আমরা যেন লোক দেখানো ইবাদত না করি। আমাদের একমাত্র ইবাদত হবে কি আল্লাহ তাআলার জন্য। আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, জান্নাতে যাওয়ার জন্য অল্প আমলেই যথেষ্ট, নাজাতের জন্য অল্প আমলের যথেষ্ট। অধিক আমল করার দরকার নেই, অল্প আমল করতে হবে যেটা একমাত্র আল্লাহ তাআলার জন্য হবে, যেটা দুনিয়ার কোনো লোককে দেখানোর জন্য নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। এখন অল্প আমল বলতে কি, অনেকে আছে লোক দেখানোর জন্য বা অনিচ্ছাকৃতভাবে অধিক আমল করে, অধিক রোজা রাখে, অধিক সওম রাখে, কিন্তু তিনি তার মূল উদ্দেশ্য আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার জন্য নয়, তিনি করেন লোক দেখানোর জন্য। আর এর জন্য আল্লাহ তাআলা বলছেন তোমরা তোমাদের অধিক আমল আমার দরকার নাই, তোমাদের অধিক আমল দরকার নাই নাজাতের জন্য, তোমাদের অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। এজন্য আমাদের আমল যেন নাজাতের জন্য হয়, আমরা অল্প আমল করব সেটা যেন আল্লাহ তাআলার সন্তুষ্টি করার জন্য করি। আল্লাহ তাআলার সন্তুষ্টি আমাদের একমাত্র উদ্দেশ্য, এইম, লক্ষ্য, গোল হওয়ার দরকার। কেননা আমরা যদি আল্লাহকে সন্তুষ্ট করতে না পারি আমাদেরকে সেদিন ধরা খেতে হবে, সেদিন জাহান্নামের শাস্তি আমাদেরকে ভোগ করতে হবে। এজন্য আমরা যেন আল্লাহ তাআলার ইবাদত করতে পারি, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, ওয়া আমিলুস সলিহাত, সৎ কাজ করতে পারি, নেক আমল করতে পারি। তারপরে বলছেন ওয়াতাওয়াসাউ বিল হাক্ক, সত্যের নির্দেশ। সত্য, হাক শব্দের অর্থ হচ্ছে হাক শব্দের অর্থে আসছে, হাক মানে সহি, সঠিক, নির্ভুল, পূর্ণ, সত্য, ইনসাফ, সুবিচার। কেন হাক মানে সত্যের, তারা পরস্পরকে সত্যের উপদেশ দেয়। সত্য উপদেশ দেওয়া মানে একজনকে মিথ্যা থেকে বাঁচায় বা কারোর প্রতি ইনসাফের ইনসাফ প্রতিষ্ঠা করতে শেখায়, রাষ্ট্রে ইনসাফ ইনসাফ প্রতিষ্ঠা করতে শেখায়, সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করতে শেখায়, ফ্যামিলিতে ইনসাফ প্রতিষ্ঠা করতে শেখায়। কারোর প্রতি যেন কোনো জুলুম না হয়, কোনো অবিচার না হয়, কারোর প্রতি যেন কোনো হককে হক যেন সবার প্রতি যেন হক আদায় করা হয়, কারোর হক যেন মারা না হয়। এজন্য আল্লাহ তাআলা বলছেন ওয়াতাওয়াসাউ বিল হাক্ক, তোমরা একে অপরকে পরস্পরকে সত্যের উপদেশ দেয়, তারা ব্যতীত যারা আছে ইন্নাল ইনসানা লাফি খুসর, তারা ব্যতীত যে মানুষ আছে তারা ক্ষতিগ্রস্ত। আল্লাহ তাআলা শেষের দিকে বলছেন ওয়াতাওয়াসাউ বিস-সাবর, এবং ধৈর্য ধারণ করেন, ধৈর্য ধারণ করার উপদেশ দান করেন। আল্লাহ তাআলা বলছেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। তোমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করো কিসের মাধ্যমে? ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য ধারণের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করো, ওয়াস-সালাহ এবং নামাজের মাধ্যমে এবং সলাতের মাধ্যমে। ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ তাআলা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথে আছেন। আল্লাহ তাআলা বলছেন সূরাতুল বাকারায়। এজন্য আমাদেরকে ধৈর্যশীল হতে হবে। ধৈর্যশীল হওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য দান করবেন, তার থেকে আমরা সাহায্য পাবো। আমরা যেন কোনো বিষয় নিয়ে অস্থিরতা না করি, আমরা সব সময় ধৈর্য ধারণ করব। আল্লাহ তাআলা নিজেই বলছেন, আল্লাহ তাআলা নিজেই ওয়াদা করেছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তুমি আমার কাছে সাহায্য না সাহায্য প্রার্থনা করো কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে এবং সবরের মাধ্যমে। ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ তাআলা মা'আস সাবিরিন, তোমার ধৈর্যশীলদের সাথে আছেন। আল্লাহ তাআলার ওয়াদা অবশ্যই অবশ্যই তিনি পূর্ণ করবেন ইনশাআল্লাহ। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, নিশ্চয় আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সঙ্গে আছেন। এবং আল্লাহ তাআলা সূরাতুল আসরের ছোট্ট একটি সূরাতে অনেক অধিক গুরুত্বপূর্ণ সিগনিফিক্যান্ট কথা বলেছেন। আল্লাহ তাআলা সূরাতুল আসরে বলছেন, ওয়াল আসর, সময়ের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, তারা ক্ষতিগ্রস্ত কারা? যারা ইল্লাল্লাযীনা, তারা ক্ষতিগ্রস্ত কারা? তারা ব্যতীত ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে তারা ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত নয়। যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে তারা ক্ষতিগ্রস্ত নয়। ওয়া আমিলুস সলিহাত, এবং যারা নেক কাজ করেছে। কি করেছে? নেক কাজ। নেক কাজ বলতে যেগুলো বললাম আর কি, নামাজ, রোজা, হজ, যাকাত, বরঞ্চ একটি পশুর উপর দয়া করাও সৎ আমল, সৎ কাজের অন্তর্ভুক্ত। সেহেতু আমরা যেন বেশি বেশি করে সৎ আমল করতে পারি, অনলি ফর আল্লাহ, আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলাকে স্যাটিসফাইড করার জন্য, তাকে সন্তুষ্টি করার জন্য, এবং তার সন্তুষ্টি আমাদের একমাত্র কাম্য, একমাত্র উদ্দেশ্য হওয়া দরকার। যাই হোক, তারপরে বলছেন ওয়াতাওয়াসাউ বিল হক, মানে একে অপরকে সত্যের উপদেশ দাও, একে অপরকে সত্যের উপদেশ দাও, ইনসাফের উপদেশ দাও, ইনসাফ প্রতিষ্ঠা করার উপদেশ দাও। রাষ্ট্রে কিভাবে ইনসাফ করা যায়, সমাজে কিভাবে ইনসাফ প্রতিষ্ঠা করা যায়, দেশে কিভাবে ইনসাফ প্রতিষ্ঠা করা যায়, সমাজে, ফ্যামিলিতে, সব জায়গায় যেন আমরা ইনসাফ প্রতিষ্ঠা করতে পারি। ওয়াতাওয়াসাউ বিস-সাবর, এবং ধৈর্য ধারণ করে কার প্রতি? আল্লাহ তাআলার প্রতি। আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ তাআলা ধৈর্যশীলদের কাছে আছেন। এই বলে আর কথা লম্বা করছি না, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।